জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হলো, রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। হাইকোর্টের রায় বাতিল করে আপিল বিভাগ জামায়াতের নিবন্ধন বৈধ ঘোষণা করল। এবার ভোটের মাঠে তারা কি ফেরত আসবে? আপনার মতামত কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক দলের নিবন্ধনকে অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় বাতিল করে দিয়েছে দেশের শীর্ষ আপিল বিভাগ। রবিবার জামায়াতের পক্ষে করা আপিল গ্রহণ করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ এই সিদ্ধান্ত দেন। এই রায়ের ফলে নির্বাচন কমিশন যে জামায়াতকে দল হিসেবে নিবন্ধন দিয়েছে সেটি এখন বৈধ বলে গণ্য হবে। জামায়াতের আইনজীবীরা এ খবর নিশ্চিত করেছেন। একই সঙ্গে দলের নির্বাচনী প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, এমন নির্দেশও দিয়েছেন আপিল বিভাগ। গত চোদ্দই মে জামায়াতের এই আপিলের শুনানি শেষ হয়। শুনানির পর রায়ের জন্য দেশের সর্বোচ্চ আদালত পহেলা জুন দিন ধার্য করে। জামায়াতের পক্ষে সিনিয়র আইনজীবী এহসান এ সিদ্দিক ও মোহাম্মদ শিশির মনির শুনানি করেন। নির্বাচন কমিশনের পক্ষে ছিলেন আইনজীবী তহিদুল ইসলাম। দুই হাজার তেইশ সালের উনিশে নভেম্বর জামায়াতের কোনো আইনজীবী আদালতে উপস্থিত না থাকায় আপিলটি খারিজ করে দেয় হাইকোর্ট। পরে পুনরুজ্জীবনের আবেদন করা হলে দুই হাজার তেইশ সালের বাইশে অক্টোবর আদালত আপিল শুনানির জন্য পুনরায় চালু করেন। এরপর তিন ডিসেম্বর শুনানি শুরু হয় এবং মামলার রায়ের দিন ধার্য করা হয়। দুই হাজার আট সালের চারই নভেম্বর জামায়াতকে সাময়িক নিবন্ধন দেওয়া হয়। এরপর দুই হাজার নয় থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত দলটির গঠনতন্ত্র সংশোধন করে নির্বাচন কমিশন জমা দেওয়া হয়। ওই সময় জামায়াতের নাম জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে পরিবর্তিত হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়। তবে একই বছর দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট হাইকোর্ট জামায়াতের নিবন্ধন অবৈধ বলে ঘোষণা করে। রায়ে বলা হয়, এই নিবন্ধন দেওয়া হয়েছে আইনগত কর্তৃত্বের বাইরে। তখন জামায়াতের আপিল করার অনুমতি দেওয়া হয়। এরপর দুই হাজার তেইশ সালের উনিশে নভেম্বর আপিল বিভাগ জামায়াতের আপিল খারিজ করে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আবারও ক্ষমতায় আসে বর্তমান সরকার। একই বছরের জুলাই থেকে শুরু হয় কোটা প্রথার বিরোধী আন্দোলন, যা সরকার পতনের দাবিতে গড়ে ওঠে। এর মধ্যেই পহেলা আগস্ট জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু দুই হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট সরকার আগের নিষিদ্ধাদেশ বাতিল করে। এরপর জামায়াত আপিল বিভাগের নিবন্ধনের মামলা শুনানি আবেদন পুনরায় করে। এই রায় আমাদের বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। জামায়াত এখনও আইনিভাবে পুনরায় নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পেল। সামনে কী প্রভাব পড়বে তা সময়ের সঙ্গে স্পষ্ট হবে। আপনি কি মনে করেন আদালতের এই সিদ্ধান্ত ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতার ইতিবাচক প্রভাব ফেলবে, নাকি নতুন বিতর্কের সূত্রপাত হবে? ভিডিওটি লাইক করুন এবং মতামত শেয়ার করতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।